হয়তো কোথাও থেকে এসেছে বা সিলেটে যাবে। সে জিজ্ঞেস করলো, ভাই এখানে কি জন্য আসছেন? বললাম আমরা আজকে হাটহাজারী যাবো। আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনি তখন জীবিত ছিলেন, তার কাছে আমরা দুইটা মেটাল ডিটেক্টর ক্যামেরা দিব, যেন হাটহাজারী মাদ্রাসার গেটে দিয়ে কেউ ঢুকলে তাকে যেন চেক করা যায়। তখন ফারাবি বললো, আপনাদের কি কোনো টাকা পয়সা দরকার আছে কিনা? আমরা বললাম যে আমাদের মোটামুটি হয়ে গেছে, তারপর আপনি চাইলে শরীক হতে পারেন। তৎক্ষণাৎ এই ফারাবি তার পকেট থেকে কয়েক হাজার টাকা বের করে আমাকে দিয়েছিল এবং বলেছিল, আপনি অন্য টাকার সাথে এই টাকাকেও শরীক করে নেন, যেন হেফাজত ইসলামের আন্দোলন এবং হাটহাজারী মাদ্রাসার সাথে তার নিরাপত্তার সাথে আমাদের এই অল্প টাকাও শরীক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই ফারাবিকে আজকে যদি হেফাজত ইসলাম ভুলে যায়, এই ফারাবির সাথে যারা জেল খেলেছে, আমি আমার ওস্তাদ আল্লামা মামুনুল হক সাহেবের দিকে লক্ষ্য করে বলবো, আপনি ফারাবিকে জেলখানায় দেখে এসেছেন, আজকে ফারাবির পক্ষে আপনারা আওয়াজ তুলুন। এগারো বছর পর্যন্ত একটা মানুষ অন্ধকার সিরায়ের মধ্যে দিন কাটাচ্ছে, আজকে যদি আপনি তাদেরকে ভুলে যান, এটা হবে বিশ্বাসঘাতকতা, মুনাফিকি বিশ্বাসঘাতকতা। হে আমার ভাইয়েরা, আলোচনা দীর্ঘায়িত করার সুযোগ নেই। আমি আজকে শুধুমাত্র এই গণজমায়েতের কাছে দাবি তুলব, হে আমার ভাইয়েরা, যারা আমাদের দূর দিনে আওয়ামী লীগের সেই কুখ্যাত দিনগুলোতে ইসলামের পক্ষে সৈনিক ছিল, রাসূলের হাদিসের উপর যারা আমল করেছে, মুশরিকদের বিরুদ্ধে, আল্লাহর রাসূলকে গালিদাতাদের বিরুদ্ধে যারা অনলাইনে অফলাইনে পরিষ্কার ভাবে তারা তাদের সর্বশক্তি বিনিয়োগ করেছে, তাদের জন্য আমাদের কিছু করণীয় আছে কিনা? যদি আজকে আমরা এই ভাইদেরকে জেলখানা থেকে মুক্ত করতে না পারি, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সামনে আমরা কেউ মুখ দেখাতে পারবো না। আল্লাহ রসুল যদি বলেন, আমার ইজ্জতের জন্য যেই ফারাবি লেখালেখি করার কারণে জেলে গিয়েছিল, তোমরা জেলের বাইরে থেকে তার জন্য কি করেছো, আমাদের কোনো জবাব থাকবে না। আমরা ডক্টর ইউনূসের সরকারের কাছে পরিষ্কার ভাবে বলে দিতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি অনেক বয়স হয়ে গিয়েছে, দুদিন আগে পরে আপনি অবশ্যই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ এবং তার রাসূলের সামনে আপনাকে দাঁড়াতে হবে। সেই ভয় থেকে যেই সকল মাজলুম ইসলামিক লেবাস পোশাকের কারণে, মিথ্যা জঙ্গি মামলার কারণে কাশিমপুর কারাগারগুলোতে যারা বন্দী হয়ে আছে, তাদেরকে অনতিবিলম্বে অনতিবিলম্বে সকলকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
তাকবীর, তাকবীর। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, ফারাবির মুক্তি চাই। ছয় দফা দাবিতে
আওয়াজ তোলো একসাথে,
ছয় দফা দাবিতে সবাই যখন ঘরে এলো,
আওয়াজ তোলো একসাথে। আমার ভাই জেলে কেন?
আমার ভাই জেলে কেন?
সবাই যখন মুক্তি পেল।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন দু হাজার তেরো সালের নাস্তিক্যবাদ এবং ইসলাম বিরোধী শক্তি যখন মাথাচাড়া দিয়ে উঠেছিল, তখন আমাদের মতন এই সমস্ত অ্যাক্টিভিস্টরা তখন তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। ঠিক সেই সময়ে একা হাতে শক্ত কলমে নাস্তিকদেরকে কঠোর হস্তে যারা দমন করেছিল, তাদের মধ্য থেকে একমাত্র অনন্য মহানায়ক যদি কাউকে ঘোষণা করতে হয়, আমি আজকের এই মঞ্চ থেকে শফিউর রহমান ফারাবিকে ঘোষণা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আবুল মাওলানা আবুল কাসেম কাসিমি। এই মুহূর্তে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আবুল কাসেম কাসিমি, নায়েবে আমির, বাংলাদেশ খেলাফত আন্দোলন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, কথা দীর্ঘায়িত না করে সংক্ষিপ্ত আকারে আমি বলছি, এই নতুন বাংলাদেশ গড়ার আন্দোলনের মধ্যে উলামা কেরামের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। আজ উলামা কেরামের সবচেয়ে বেশি নির্যাতিত হচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই লেডি ফেরাউন শেখ হাসিনা পনেরোটি বছর আলেম ওলামাদেরকে জঙ্গি নাটক করে জেলখানায় ঢুকেছে, কিন্তু তাদের পক্ষে কোন দল কথা বলার সাহস পায়নি। আমি বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারকে বলবো, যে সমস্ত উলামা কেরামকে শেখ হাসিনা জঙ্গি নাটক করে কারাগারে ঢুকেছে, অবিলম্বে তাদেরকে মুক্তির ব্যবস্থা করুন। আর যদি মুক্তির ব্যবস্থা না করা হয় তাহলে তাদেরকে কিভাবে মুক্তি করতে হয় উলামা কেরাম সে কথা সেই ব্যবস্থা করবে এবং আন্দোলন করে সারা বাংলাদেশে ছড়িয়ে দেবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে দেখাতো এবং জঙ্গি